Hello everyone, it's me Jerin Tasnim Rani. Welcome back to my new another mini blog. So এটা কিন্তু আমার হচ্ছে বেশ কিছুদিন আগের একটা ভিডিও, এডিট করতে পারি না, যার কারণে হচ্ছে ছাড়তে লেট হয়ে যায়। যেহেতু আমি কিন্তু এডিট তেমন একটা ভালো করতে পারি না এডিট। সো এই যে আমি হচ্ছে সুন্দরভাবে সাজুগুজু করে বের হয়ে গিয়েছিলাম, আর বের হয়ে চলে গিয়েছিলাম তোমার সাসিবুনিয়া স্কুল ভিটা। এখানে হচ্ছে এসে আমি ওয়েট করতেছিলাম আমাদের ফ্রেন্ডের জন্য। সো এই যে বাইরে কিন্তু ভীষণ রোদ ছিল, ওয়েট করতে করতে ওরা চলে আসলো। তারপর তোমার চলে গিয়েছিলাম খুব সুন্দর একটা প্লেসে, যেখানে গেলে অলওয়েজ আমার মন ভালো হয়ে যায়। আমার কিন্তু ম্যাক্সিমাম টাইমে হচ্ছে মন খারাপ থাকলে আমি এইখানটাতে চলে আসি। আর এটা কম বেশি সবাই চেনো, খুলনার ভিতরে বেস্ট একটা জায়গা খুলনা বটিয়াঘাটা নদীর ধারে। সো আমি হচ্ছে বেশ কিছুদিন বাইক চালাই না, ভাবলাম যেহেতু আসছে একটু বাইক রাইড করি। তারপর হচ্ছে আমি বাইক রাইড করতেছিলাম। আর এইখানে রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, কি সুন্দর মানে গ্রাম্য পরিবেশ। এখানটাতে আসলে আমার গ্রামের কথা মনে পড়ে। আর এই যে দেখো এই ব্রিজটা, বটিয়াঘাটা ব্রিজটা, এখানটাতে উঠলে কি সুন্দর মনোরম একটা পরিবেশ আর কি সুন্দর একটা বাতাস, যেটা মনে করো এখানে আসলে অলওয়েজ তোমার যার মন খারাপ তারও কিন্তু মন ভালো হয়ে যাবে। আর এই যে কি সুন্দর দেখো নদীর ধার থেকে হচ্ছে তোমার সুন্দর একটা রাস্তা, আর পাশে হচ্ছে নদী। এরকম ওয়েদারে হচ্ছে তোমার যদি বাইক চালায় তাহলে কার না ভালো লাগে। আমি কিন্তু তেমন একটা বাইক চালাই না, আগে হচ্ছে অনেক ভালো রাইড করতাম, বাট এইভাবে হচ্ছে করা হয় না, যার কারণে ওইভাবে তেমনভাবে করতে পারতেছিলাম না, যেহেতু অনেক দিন পর। সো এই যে বাইক রাইড করতে করতে চলে যাচ্ছিলাম তোমার বটিয়াঘাটার একদম শেষ সীমানাতে। বাট আমি হচ্ছে আসা হচ্ছে এখানটাতে ঘুরতে, যেহেতু আমার মন খারাপ ছিল বেশ কিছুদিন, আর আমি কিন্তু তখন খুব অসুস্থও ছিলাম আর এখনও অসুস্থ। বাট এই যে যাচ্ছিলাম তোমার একদম মাথার দিকে, যেহেতু আমি আসছি টুকটাক ভিডিও করব, পিক তুলব, আর সুন্দর ওয়েদারটা মনোরম পরিবেশটা ফিল করার জন্য হচ্ছে মেইনলি আমার এখানটাতে আসা। আর সাথে হচ্ছে একটু বাইক চালিয়ে নিলাম, আমার বেশ ভালো লাগতেছিল। আর বাইক চালাচ্ছিলাম আর আমার বন্ধু বলতেছিল যে আস্তে চালা, যেহেতু অনেকদিন পর চালাচ্ছি, ওই ভয় পাচ্ছিল। ওকে কি বলবো, আমি নিজেই ভয় পাচ্ছিলাম। আর দেখো কি সুন্দর প্লেস, আর এই রোডে যদি একটু জোরে না চালাই কার না ভালো লাগে তাহলে। সো এই যে যাচ্ছিলাম তোমার একদম ভিতরের দিকে, আর যেতে যেতে হচ্ছে তোমার পরিবেশটা ফিল করতেছিলাম। এখানটা আমার খুব ভালো লাগে, দুই পাশে তোমার চারিদিকে সবুজ গাছপালা দিয়ে ঘেরা, আর এক সাইডে হচ্ছে নদী, এক সাইডে বাসাবাড়ি, বেশ ভালো লাগতেছিল। সো আমার মতো কারা কারা আছে এরকম পরিবেশ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তারপরে এই যে চলে যাচ্ছিলাম চালাতে চালাতে আমার মনে হচ্ছিল যে পথ যেন শেষই হচ্ছে না। আর আমার কিন্তু লং ট্যুর দিতে ভালো লাগে, যদি বাইক হয় তাহলে তো কোনো কথাই নাই, বাট ওইভাবে আমাকে বাসা থেকে ছাড়ে না, যেহেতু আমি বাইক চালালে খুব উচ্ছৃঙ্খলভাবে বাইক চালাই।
আর এই যে চালাতে চালাতে একদম শেষ দিকে চলে যাচ্ছিলাম, আর ও বলতেছিল যে স্লো যা স্লো যা, যেহেতু ফাঁকা রাস্তা, হাইওয়ে রোড। আর এই দেখো কি সুন্দর লাগতেছে চারিপাশে। আর এই যে সুন্দর একটা প্লেস, সুন্দর একটা পার্ক, এখানটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আর হচ্ছে পার্ক হয়েছে নতুন নতুন। বাট ওইখানে যাব না, যেহেতু আমাদের হাতে খুব টাইম কম, সন্ধ্যা হয়ে যাবে। সো এই যে চলে আসলাম তোমার নদীর ধারে, খুব সুন্দর একটা প্লেসে এসেই হচ্ছে আমি বসে পড়ছিলাম, বসে হচ্ছে নিজের পা ভিজাচ্ছিলাম। আর এরকম পরিবেশে আমার খুব ভালো লাগতেছিল, নদীর স্রোতের শব্দ, সাথে হচ্ছে মিষ্টি একটা বাতাস, যার কারণে বেশ ভালো লাগতেছিল। সো আমি এই যে কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে আমার বাতাসটা উপভোগ করতেছিলাম। আর এই যে শর্টস নিয়ে নিলাম কিছু কিছু। আর আমি হচ্ছে তোমার একটা সুন্দর পিঙ্ক কালারের ড্রেস পরে গিয়েছিলাম। সো এই যে আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম। তারপর উঠে হচ্ছে টুকটাক ভিডিও করলাম। আর আমার ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে চোখটা ফোলা, আমি কিন্তু বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, যার কারণে আমার চোখ ফুলে গিয়েছিল। বাট এখন একটু নর্মাল আছি, বাট ডাক্তার দেখিয়েছি। সো এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি। সো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওর জন্য পাশে থাকবা। সো আল্লাহ হাফেজ।